কিনা গেছস কিনা ভুইলাই আমারে, আমি ওহন রিস্কা চালাই, আমি ওহন রিস্কা চালাই ঢাকা শহরে। কি হইছে আমার ময়না কি আমারে নিয়ে ভাবতাছে নাকি অন্য কোনো পুরুষরে নিয়ে ভাবতাছে? এই শিউলি, কি হইছে?
আজকে জলিলরে দেখলাম।
হ্যাঁ ধুর পাগলি, ওরে দেখবা কেমনে? আর ওই গ্রামে কিভাবে আইবো?
আমি জানি না, ওরে দেখলাম তাই তোমারে কইলাম।
আচ্ছা জলিল তো তোমারে দেখে নাই,
না, আমি তোরে দেখে আড়াল হয়ে গেছি। ও পানি চাইতেছিল, পরে না পাইয়া চলে গেছে।
তাইলে মনে হয় কোনো কাজে আইবো। আচ্ছা যাক গিয়া, ওর কথা ভাইবে তো আমগো কোনো লাভ নাই, তাই না? রান্না করছো?
না, আমি তো চিন্তা কিছু করতে পারিনি, আমার ভালো লাগতেছে না।
এত চিন্তা করার কোনো দরকার নাই, চলো আমরা দুইজন মিলে রান্না করি, তোমার একটু আমি আগায় গুছাই দিতেছি। চলো চলো আসো।
এই যে ভাই, তুমি কি এই এলাকার?
হ কেন?
মানে শিউলি নামের কারো চেনো?
শিউলি, শেফালি, রহিমা, তারপর আরো অনেকেই তো আছে এই গ্রামে। এখন আপনি কারে খুঁজতেছেন কেমনে কমু? কোনো ছবি আছে?
আমার কাছে তো কোনো ছবি নাই রে ভাই।
তাইলে তো হইলো না ভাই, ঠিকানাটা জানা থাকলেও হইতো, তাইলেও কইতে পারতাম, কিন্তু এমনি যে খুঁজবেন তাও অনেক কষ্টে।
তাও ঠিক কইছো। ঠিক আছে ভাই, আমি কোন গ্রামে যাই আর কার কাছে যা জিজ্ঞেস করি?
আমার বউ কি আমার জন্য পথ চায় বসে রইছে?
আচ্ছা, তুমি কি আজকে জলিল রে দেখতে পাইছিলা?
না দেখি নাই। তুমি জলিলের কথা কওয়ার পর থেকে আমি সারাদিন তারে খুঁজছি, অনেক জায়গায় খুঁজছি, কিন্তু কোথাও খুঁজে পাইলাম না।
না পাইলেই ভালো, ভাল লাগে না, সারাক্ষণ ভয়ে ভয়ে থাকি। জলিলরে দেখার পর ভিতরটা খালি ধুপধুপ করে।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা শোনো, ওই ভাবতেছি কি আমি ঢাকায় চলে যাই, কয়দিন পর পর বাড়িতে আসলাম, আর এইখানে থেকে তো কোনো কাজ কাম পাইতেছি না।
কোনো প্রয়োজন নাই ঢাকা যাওয়ার, প্রয়োজন হলে ভিক্ষা করে খামো, তাও তোমার ঢাকায় যেতে দিব না। আচ্ছা, তোমার আমি কেন বিয়ে করছি? হকল সময় তোমার লগে থাকার লেগে তো বিয়ে করছি। তুমি যদি আমার রেখে দূরেই যাও তাইলে লাভটা হইল কি?
রাগ করতেছো কেন? আমি কি এমনি এমনি যাইতে চাচ্ছি বলো? আমি যদি এইখানে কাজ কাম পাইতাম তাইলে কি আমি ঢাকা যাওয়ার কথা কইতাম? কাজ কাম পাইতেছি না বলেই তো আমি ঢাকা যাইতে চাইতেছি।
গ্রামের মানুষ না না খায়া থাকে না, কিছু না কিছু কইরেই খায়। আমরাও কিছু না কিছু খামু। শোনো, ঢাকায় যদি যাইতেই হয় আমার লগে কইরা লইয়া যাওয়ান লাগবো, নইলে ঢাকা যাওয়ান দরকার নাই।
বাবা, বুঝতে পারছি, এই জন্যই তো তোমার আমার এত ভাল লাগে, আমার পিরিতের আখড়া।
তুমি আমার কথা শোনো দেখা তোমারে আমারও ভালো লাগে।
হ্যাঁ বুঝছি, এই ভালো লাগার কথা কইলে আর এখানে বসে থাকলে কি পেট ভরবো? খাইতে হইব না?
চলো।